আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসভরি গাছ, কেউ বলে থাকেন পটকা গাছ। এই গাছটা আমার নেপিয়ার ঘাসের ক্ষেতের মধ্যে হয়েছে। এই গাছে অনেকগুলা ফল ছিল, সব ফল আমি খাইছি প্রিয় দর্শক। এই জন্য আপনাদেরকে ভাবলাম যে আমি যেহেতু এই গাছের ফল খাই নিয়মিত, আপনাদের সুবিধার্থে বা আপনাদের উপকারের জন্য আপনারা যাতে খেতে পারেন, যদি আপনারা পান এই ফল, একটা ভিডিও করি। এগুলো এখনো পাকে নাই, গোড়ার দিকে যে সমস্ত ফলগুলো ছিল এখনও খাইলাম। আমি একাই ভিডিও করতেছি তো এই জন্য আপনাদের দেখাতে পারলাম না যে কিভাবে খাইলাম। তো প্রিয় দর্শক, এই রসভরি গাছ বা পটকা ফল আপনি যদি খান আপনার অনেকগুলো উপকার হবে। এই যে পাতা দেখতে পাচ্ছেন, গাছটা মোটামুটি বয়স্কই হয়েছে, আমি নিজেই যত্ন করে রাখছি যাতে যা ফল হবে আমি খাবো। এই পাতা রস করে কারো যদি কাশি থাকে, ঠান্ডা থাকে, আমার নিজেরও এখন ঠান্ডা মৌসুম, যার কারণে একটু ঠান্ডা, আমি আসছি এই পাতা নেওয়ার জন্যই, পাশাপাশি আপনাদের একটা ভিডিও করব। এসে দেখি পাতাগুলো একটু ই হয়ে গেছে, ফ্যাকাশে হয়ে গেছে, পোকায় খাইছে। তারপরেও কিছু পাতা নিব, এটা রস করে আমি খেয়ে ফেলবো, এতে ঠান্ডা ভালো হবে ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনাদের যদি ঠান্ডা থাকে, কাশি থাকে, তাহলে এই রসভরি গাছের পাতা ছিঁড়ে রস করে খেতে পারেন, তাহলে আপনাদের ভালো উপকার হবে, বিনা পয়সায়, টাকা লাগবে না। তো প্রিয় দর্শক, আরও কয়েকটি গাছ ছিল, কে জানি আমার খেতে এসে গাছ উঠায় নিয়ে গেছে। অতিরিক্ত যে গাছগুলা থাকে এগুলা উঠায় নিয়ে গেছে। এই পাশে গাছ মোটামুটি ভালোই হয়েছে, এই পাশে পরে কাটছি তো এখনো হয় নাই। তো প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা যারা শারীরিকভাবে দুর্বল রয়েছেন, এই রসভরি গাছের পাকা ফল যদি নিয়মিত খান তাহলে আপনাদের শারীরিক চাহিদা বৃদ্ধি পাবে, আপনাদের দুর্বলতা থাকলে সেরে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, বেশি দীর্ঘায়িত করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।